DYFI ও SFI এর মালদা পুলিশ সুপারের দপ্তর ঘেরাওকে কেন্দ্র করে উত্তেজনা। রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি, আবাস যোজনা দুর্নীতি ও আরজিকরের ঘটনা সহ একাধিক দাবিতে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ইংরেজবাজারে সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই ও ছাত্র সংগঠন SFI এর বিক্ষোভ মিছিল। পুলিশ সুপারের দপ্তর ঘেরাও মিছিল মালদা শহরের রথবাড়ি মোড় থেকে শুরু করে দপ্তরে এসে বিক্ষোভ প্রদর্শন করে ডিওয়াইএফআই ও SFI কর্মী সমর্থকরা। আন্দোলনকারীরা দুটো ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করলেও এসপি অফিস ঢোকার প্রায় 500 মিটার আগেই বাঁশের ব্যারিকেড দিয়ে তৈরি দুর্গ ভাঙতে পারেননি তারা। সেখানেই তাদের আটকে দেওয়া হয়। তার প্রতিবাদে কিছুক্ষণ গৌড় রোড এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পাঁচজনের প্রতিনিধি দল পুলিশ সুপার অফিসে গিয়ে ডেপুটেশন জমা দেয়। Bureau report, RM Bangla.
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো।